Hello guys, welcome to my another vlog. আর আজকে আমি চলে এসেছি খাবারের ছবি প্রথমেই দেখতে পাচ্ছ। অ্যাকচুয়ালি আমাদের বাড়িতে কিছু রিলেটিভ এসেছে, তাদের জন্যই আমরা সকালের নাস্তা মানে ব্রেকফাস্টে দিয়েছি লুচি আর ঘুগনি। আর এখানে আমি আরও লুচি বেলছিলাম, কারণ যেহেতু আমাদের লুচি শেষ হয়ে যাচ্ছিলো, আরও বানাতে হতো, তো এখানে আমি বানাচ্ছিলাম এবং জিজু আমাকে হেল্প করছিল। সো আমি এখানে লুচি ভাজছিলাম এবং জিজু আমাকে ভিডিও করে দিচ্ছিলো। অ্যাকচুয়ালি আমি লুচিটা প্রপারলি বেলতে পারছিলাম না, রুটি আমি প্রপারলি গোল করে নিতে পারি, কিন্তু কেন জানি না লুচিটা আমার কাছে গোল হয় না। তো এখানে আমি এক হাত দিয়ে লুচি ভাজছিলাম আর এক হাত দিয়ে লুচিগুলোকে বেলছিলাম। তো এদিকে জিজু আমাকে ভিডিও করে দিচ্ছিলো। আর প্রথমে আমি লুচিটাকে ভালো মতো বেলছিলাম এবং তারপরে জিজু এসেছিলো, কারণ জিজু আমার হেল্প করছিল। অ্যাকচুয়ালি জিজুও সকালবেলায় এসছে, ওদের আসার কথা ছিল অনেক সকালে, বাট বেশি একটা সকালে আসতে পারেনি, প্রায় 9টা বা 8টার দিকে এসছে। এবং আসার পরেই জিজুকেও আজকে কাজে ভেজিয়ে দেওয়া হয়েছে, যেহেতু অনেকগুলো কাজ ছিল তাই জিজুকেও অনেকটা খাটনি করানো হচ্ছিলো। এদিকে আমরা তো কাজ করছিলাম, সাথে জিজুরও একটু খাটনি পড়ে গেছিলো। তো জিজুকে আমি বলছিলাম যে তুমিও আমাকে হেল্প করো, এবং আমার অ্যাসিস্ট্যান্টের মতন আমাকে হেল্প করছিলো। আর এদিকে দেখো, এই যে লুচিটা বেলেছি একদমই গোল হয়নি, তবে যাই হোক চলার মতো, খেতে পারলেই হলো, না খাওয়ার মতো কিছুই নেই। আর এগুলো ভালোই ফুলছিল। আর জিজুর যে লুচিগুলো বানাচ্ছিলাম জিজুর জন্য, সেগুলো তো আরও বেশি বেশি ফুলেছিল, কিন্তু এগুলো কেন জানি না বড় করার পর থেকে ফুলছে না। এবং এদিকে ফাইনালি জিজুও আমাকে হেল্প করার জন্য লুচি বেলছিল, কিন্তু জিজু যেহেতু লুচি বেলতে পারে না, তাই লুচিটা একটু এবড়ো খেবড়ো হয়ে গেছিলো। জিজু বলছিল তুমি আমাকে একটা ভালো লুচি নিজে বেলে তারপরে দিয়ে দিতে, আমি হাত দিয়ে নাড়াচাড়া করে দিতাম। তা আমি বললাম না, তুমি যেটা করেছো সেটাই দেখাবো। দেন আমাদের এদিকে রান্নাবান্না হয়েছিল খাবার দাবার দুপুরের জন্য। তো দুপুরে ছিল ডাল, একটা তরকারি এবং মাছের ঝোল ছিল, সর্ষে বাটা ছিল। তো এদিকে দিদি ভাতটাকে বাড়ছিল এবং প্লেটগুলো রেডি করছিল, আর আমি এদিকে সেগুলোকেই ভিডিও করছিলাম। যেহেতু গেস্ট আসবে, সকালবেলা থেকেই প্রচুর পরিমাণে রান্না বান্না, এদিকে কাজকর্ম, মানে কেউ একভাবে স্থির ছিল না। আর সর্দি আসার পর থেকে কাজ করে যাচ্ছে, এদিকে খাবার পরিবেশনও সর্দি করছে। এই যে দেখতে পাচ্ছ প্লেটগুলো সাজাচ্ছে কি সুন্দর করে। আর এর আগে আমাদের মানে লাঞ্চের আগে ব্রেকফাস্টে খাবার দিয়েছিল, তো সেই খাবারগুলোর ছবি আমি অ্যাকচুয়ালি করতে ভুলে গেছি, শুধু লুচি আর ঘুগনিটা করতে পেরেছি, যেহেতু এখন আমের সময়। আর তারপরে এসছে মালদায়, তো আম কি আর বাকি থাকে, আম দিয়ে আমাদের প্রচুর পরিমাণে সাজানো হয়েছিল, কিন্তু সেগুলো দিতে পারিনি। আর এদিকে আমরা খাবার প্লেটগুলো সার্ভ করছিলাম, এবং এটা যেহেতু অনেকক্ষণের ভিডিও ছিল তাই আমি একটু স্পিডটা বাড়িয়ে দিয়েছিলাম। আর স্পিড বাড়ানোর পরে মনে হচ্ছে কি পুতুলের মতো দৌড়ে দৌড়ে যাচ্ছে। আর ছোট দিয়ে আর আমি পরিবেশন করছিলাম, মা গুছিয়ে দিচ্ছিল। এদিকে তাওই মশাই, আমার বাবা এবং যারা গেস্ট এসছে তাদেরকে খাওয়া দাওয়ার পরিবেশন করছিলো, আর আমি এদিক থেকে ভিডিও করছিলাম। এবং এগুলো খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে আমরাও খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর বিকেল 3টের দিকে পূজা আমাদের বাড়িতে এসেছিলো, যেহেতু রথ আছে আজকে আমরা একসাথে বেরোবো, তাই আমাকে বলতে এসেছিলো। এবং ও এসে আমাকে জানালো যে আমরা একসাথে যাবো যেহেতু, তো কখন রেডি হতে হবে। তো প্রায় 5টার নাগাদ আমরা রেডি হলাম।
তো এটা পরেছি, এটা পরলাম, পরে বুঝতে পারছি না কেমন লাগছে, তবে বাড়ি থেকে বলছে কি এটা ভালো লাগছে না, তার জন্য আমরা আবার একটা চেঞ্জ করতে চাইছি। তো জিন্সের উপরে টপ পরে দেখি কেমন লাগছে। তো সো গাইজ, আমি ফাইনালি বেরিয়ে গেছি বাড়ি, মানে বাড়ি থেকে বেরিয়ে গেছি। এখন যাচ্ছি পূজাদের বাড়ি, তারপর সুপ্রিয়াদের বাড়ি।
আমার রেডি হতে বেশি টাইম লেগেছিলো, যেহেতু আমি বারবার ড্রেস চেঞ্জ করে দেখছিলাম কোনটা ভালো লাগছে না লাগছে। আর এদিকে পূজার বাড়ি এসে দেখি পূজা পুরোপুরি রেডি এবং তারপরে চলে গেলাম সুপ্রিয়ার বাড়িতে। আর সুপ্রিয়া অনেকক্ষণ আগে থেকেই রেডি হয়ে বসেছিল। দেন তিনজন মিলে বেরিয়ে গেলাম আমরা একসাথে এবং হাঁটতে হাঁটতে চললাম রথের কাছে।
আরে বিয়ে হয়ে গেছে না, প্রথম নতুন বিয়ে হয়েছে বলে কথা। তিনবার।
বাড়িতে যেহেতু গেস্ট এসেছিলো তার জন্য আমার রেডি হতে লেট হয়েছিল এবং লেট হওয়ার কারণে আমরা রথটাকে ঠিকঠাক ধরতে পারিনি। অ্যাকচুয়ালি প্রত্যেকবার আমরা যখন রথ বেরোয় তার আগেই আমরা রথের কাছে চলে যাই, তবে এবারকার আমরা রথটা একদম বেরিয়ে গেছে তারপরে আমরা বেরিয়েছি। এবং এই যে আমাদের নয়াপাড়ার রথ, আর এখানে আমার স্টুডেন্ট ও মানে যাকে আমি পড়াই সে আছে, সে বসেছিল এবং এদিকে আমরা ছিলাম। তো ও প্রথমে আমাদেরকে কোনোভাবে দেখতে পায়নি, আমি দেখতে পেয়েছিলাম। সো এটাকে আমি ভিডিও করে নিই এবং আমাদের সামনে আরেকটা রথ আছে, তো আমরা আস্তে আস্তে এগোতে থাকি এবং এখানে প্রচুর পরিমাণে ভিড়, মানে আমরা হয়তো ভিডিওতে দেখা যাচ্ছে না বাট প্রচণ্ড ভিড় ছিল। এবং তারপরে আমরা রথটাকে হালকাভাবে টেনে নিলাম এবং তারপরে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি। এবং যতটা পরিমাণে গরম পড়েছিল, গরমের চোটে আর মনে হচ্ছিল না ভেতরে ঢুকে। প্রথমত আমরা যে নাচটা স্টার্ট করিনি, যেহেতু প্রচণ্ড গরম, ভেতরে যাচ্ছি তো মনে হচ্ছে দম আটকে আসছে। আর এদিকে বিদ্রোহী মোড়ের দিকে তো আরও ভিড়, দুপাশে এত ভিড় হয়ে আছে কি বলবো, মানে বলার মতো না, চারদিকে এত পরিমাণে ভিড় রথ দেখার জন্য। আর এদিকে রথ আমাদের একসাথে প্রায় 10টার মতন বেরাবে।
हरिहराय नमः कृष्ण यादवाय नमः यादवाय माधवाय केशवाय नमः। श्री गोपाल भट्ट दास रघुनाथ।
গানও চেঞ্জ করতে পারে না।
श्री गुरु वैष्णव पद पद्म कोरिया नरोत्तम दास कोय नाम संकीर्तन।
আমরা তো প্রচণ্ড পরিমাণে রথে নেচে টেচে ক্লান্ত হয়ে গেছি এবং সত্যি বলতে খুব মজা করেছি। আর এই যে চারজন আছি, পূজা, আমি, সুপ্রিয়া এবং সুপ্রিয়ার একটা বান্ধবী। আর এদিকে আমি দেখছি ছোট্ট একটা রথ নিয়ে যাওয়া হচ্ছিলো, কিন্তু ছোট হলে হবে কি, খুবই সুন্দর লাগছিলো দেখতে রথটাকে। এখান থেকে দেখতেই পাচ্ছ এত সুন্দর লাগছে। দু তিনটা ছিল যেগুলো ছোট ছোট রথ, কোথা থেকে এসছে জানি না, তবে খুব ভালো লাগছিলো রথগুলোকে দেখতে। আর এদিকে রথের পেছনে যেতে যেতে এত ভিড়, আমরা পেছনের দিকে থেমে গেছিলাম যাতে একটু ফাঁকা হাওয়া পাওয়া যায়। কিন্তু এই দিনটাতে কোনো হাওয়া বোধহয় চারপাশে ঘোরে না, এত মানে গরম ছিল। আর এদিকে এই যে দেখো বড় রথটা নিয়ে যাচ্ছিল। আমরা যেহেতু রথের কোনো রকম ভিডিও করতে পারিনি সেভাবে, সেজন্য আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে রথের ভিডিও করছিলাম এবং আমরা পেছন দিক দিয়ে হেঁটে আসছিলাম, আর নাচতে পারিনি। আমরা বেশিক্ষণ নাচিও নি। আগের বার যেমন আমরা সারা রাস্তা নেচেছি, তবে এবারকার সেরমভাবে পুরো রাস্তা নাচানাচি করতে পারিনি। এতটা পরিমাণে গরম পড়েছে যে আমাদের নাচ করার জন্য শ্বাসই নিতে পারছিলাম না, তাই আমরা নাচ বন্ধ করে হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম এবং অনেকটা ক্লান্তও হয়ে গেছিলাম। রথের পেছনে যে ডিজে বক্সগুলো ছিল তার সাথে এত লাইটিং দিয়েছে যে সামনে তাকানো পর্যন্ত যাচ্ছিল না। দেখতেই পাচ্ছিলে আমাদের হালটা কেমন বেহাল হয়ে গেছিলো। আর এদিকে দেখছি একটা বড় রথ, সাথে আরেকটা ছোট রথ, এবং ছোট রথগুলো দেখতে এত ভালো লাগছে, আমি তো বারবার মনে হচ্ছে ছোট রথগুলোর পাশেই দাঁড়িয়ে থাকি এবং ছোট রথগুলো টানছিলাম আমি। তারপরে আমরা সামনের দিকে আবার এগিয়ে যাই, যেহেতু আমাদের অনেকটা কষ্ট হয়ে গেছিলো তাই আমরা এক একবার করে, মানে রথ তো আর তাড়াতাড়ি টানা যাচ্ছিল না, তাই আমরা তাড়াতাড়ি জোরে জোরে হেঁটে সামনের দিকে চলে যাচ্ছিলাম। আর বারবার সামনের দিকে যাচ্ছি আর পিছন থেকে ভিডিও করছিলাম। দেখো কি সুন্দর লাগছে জগন্নাথ ঠাকুরগুলোকে। আর এদিকে দেখো কত নাচের, মানে এত ভিড় ছিল, এদিকে শুধু মাথাগুলো উঠাতে পারছি, যেহেতু ফোন থেকে আমরা মানে লাইট সেভাবে নেই যে কোনো মুখ বা ফেস দেখাতে পারবো, বাট দেখতে পাচ্ছ ভিড় থেকে বোঝা যাচ্ছে অন্ধকার, তারপরও শুধু মাথাগুলো দেখা যাচ্ছে এবং বোঝা যাচ্ছে কতটা পরিমাণে ভিড় হয়েছে। আর এদিকে ডিজের পিছনে এত পরিমাণে নাচানাচি চলছে কি বলবো।
ফাইনালি আমরা রথের পেছন পেছন নয়াপাড়া মোড়ে পৌঁছে গেলাম এবং নয়াপাড়া মোড়ে বিধান কাকুর বাড়িতে রথগুলো ঢোকানো হবে। মানে রথ তো ঢোকানো হবে না, রথগুলো বাইরেই থাকবে এবং ভেতরে ঠাকুরগুলোকে নিয়ে যাওয়া হবে এবং এক সপ্তাহ ধরে এখানে গান হবে, সাথে খাওয়া দাওয়াও দেওয়া হবে। আর এই বাড়িতেই আমি পড়াতে আসি, সো এখানে তো প্রতিদিন আমার আসতে হয় পড়াতে। বাট সত্যি বলতে আজ এবার রথে সেরমভাবে নাচতে পারিনি, তবে প্রচুর মজা করেছি এবং আমাদের অনেক মজা হয়েছে। সো আজকে আমরা বাড়ি যাওয়ার পরে আর পরেরটুকু ভিডিও করতে পারিনি, বাড়ি যেয়ে ড্রেস চেঞ্জ করেছি এবং চান করে নিয়েছিলাম, যেটা আমি ভিডিও করতে পারিনি এবং কভারও করতে পারিনি। সো আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হবে আবার নেক্সট ব্লগে। এবং আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। টাটা!